সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের বাকি অংশটুকু অনুশীলন করব। তৃতীয় অধ্যায়ে আমাদের জন্য রয়েছে আমাদের চার নেতা। এই অধ্যায়ে আমরা আমাদের চারজন বিশিষ্ট নেতা সম্পর্কে জানব এবং বইয়ে বেশ কিছু ছক রয়েছে, সেই ছকগুলো অনুশীলন করব। আজকে আমরা এই ভিডিওতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে জানবো এবং নিচে যে ছকটি রয়েছে সেই ছকগুলো। এখানে অনুশীলনে একটি কাজ রয়েছে, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি এবং উপরের অনুচ্ছেদটুকু পড়ে রাজনৈতিক নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। তো প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য আমাদের উপরের অনুচ্ছেদটি খুব ভালোভাবে পড়ে নিতে হবে। এবার আমরা উত্তরগুলো দেখে নেব। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী আঠারোশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে পড়াশোনা করেছিলেন। তিনি কি কাজের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন? তিনি আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উপরের অনুচ্ছেদটুকু পড়ে রাজনৈতিক নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। তো নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান নিচে বর্ণনা করা হলো। যুক্তফ্রন্ট গঠনে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন এবং পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন। তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। এবারে পরের জন হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো নিচে আমাদের কিছু প্রশ্ন এবং ছক রয়েছে। প্রশ্নগুলো অনুশীলনের জন্য অবশ্যই আমাদের উপরের অনুচ্ছেদটি খুব ভালোভাবে পড়ে নিতে হবে। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কোন কলেজে পড়াশোনা করতেন? তিনি কলকাতার ইসলামিয়া কলেজে পড়াশোনা করেন। তিনি কত সালে ছয় দফা দাবির কথা বলেন? তিনি উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবির কথা বলেন। এবারে উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। নিচে তার অবদানগুলো বর্ণনা করা হলো। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণ দেন, যা মানুষকে স্বাধীনতার জন্য উজ্জীবিত করে। এবার আমরা অনুশীলনের অংশটি অনুশীলন করব। প্রথমেই আমাদের কিছু সঠিক উত্তর দেওয়া আছে। এক নম্বর প্রশ্নটি হলো, শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? শেরে বাংলা একে ফজলুল হক জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কি বলে ডাকা হতো? মজলুম জননেতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ছয় দফা দাবির কথা বলেন? উনিশশো ছেষট্টি সালে। যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দু নম্বরে আমাদের কিছু সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য দেওয়া আছে। এবার আমরা শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নেব। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন করেন। একে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। মৌলানা ভাসানী ছিলেন বাংলাদেশের গণমানুষের নেতা। এবার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর এবার আমরা দেখে নেব। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ। কারা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? ভাসানচর এলাকার মানুষ মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় কেন? ছয় দফা পেশ করার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয়। কেন শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন। এবার আমরা রচনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান নিচে বর্ণনা করা হলো। তিনি যুক্তফ্রন্ট গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন, তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান নিচে বর্ণনা করা হলো। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন।
উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণ দেন, যা মানুষকে স্বাধীনতার জন্য উজ্জীবিত করে। সমাজের বৈষম্য দূর করতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিভাবে অবদান রেখেছেন? নেতা হিসেবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান নিচে বর্ণনা করা হলো। পূর্ব বাংলার সাধারণ মানুষের মুক্তির জন্য তিনি সংগ্রাম করেন। সাধারণ মানুষের অধিকার রক্ষার আন্দোলন করতে গিয়ে অনেকবার তাকে কারাবরণ করতে হয়েছে। শিক্ষার বিস্তারে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। চার নম্বর প্রশ্নটি হলো, একে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন? একে ফজলুল হক বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন। তিনি কৃষকদের দুঃখ দূর করার জন্য জমিদারি ব্যবস্থা বাতিল করেন। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। তিনি উপমহাদেশের একজন সাহসী নেতা। তার এই ধরনের সাহসী কার্যক্রমের জন্য তাকে শেরে বাংলা বা বাংলার বাঘ বলা হয়। তো আশা করি অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।